আলাইকুম, Smart Tech Educational Center আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বেসিক কম্পিউটার নিয়ে। তো যারা কম্পিউটার নতুন, যারা কম্পিউটার কিছুই জানেন না, যারা নতুন কম্পিউটার কিনেছেন, শিখতে চাচ্ছেন, তাদের জন্য আজকে আমার এই basic computer course. তো প্রথমে আমরা শিখব কম্পিউটার কিভাবে অন অফ করা হয়। তো আমরা যদি কোনো ইন্টারভিউ দিতে যাই, সেখানে আমাকে হয়তো বলতে পারে যে কম্পিউটার ওপেন করা আছে, তুমি কম্পিউটার অফ করো। তাহলে আমরা এখানে উইন্ডোজ মেনুতে যাব, লেফটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সুইচ বাটন আছে, সুইচ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখা যাবে এখানে শাটডাউন। যদি আমি শাটডাউনে ক্লিক করি কম্পিউটার বন্ধ হয়ে যাবে। আর যদি রিস্টার্টে দেই তাহলে কম্পিউটার বন্ধ হয়ে আবার অটোমেটিক ওপেন হয়ে যাবে। আর যদি আমি স্লিপ মোডে রাখি তাহলে কম্পিউটার ঘুমিয়ে যাবে, মানে কম্পিউটার কোনো ফাংশন কাজ করবে না, ঘুমিয়ে যাবে। আবার যখন আমি মাউস নাড়াচাড়া করব তখন আবার জেগে উঠবে, আবার কাজ করতে পারবে। আর এটা লক, আমি যদি লক করতে চাই ডিসপ্লে লক হয়ে যাবে ক্লিক করলে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কম্পিউটার কীভাবে অন অফ করা হয়। আর অন করার জন্য কম্পিউটার যদি ল্যাপটপ হয় তাহলে ল্যাপটপ একটি অন অফের সুইচ আছে, সেখানে চাপ দিলেই অন হয়ে যাবে। আর যদি পিসি হয় তাহলে পিসিতেও একটি সুইচ আছে, সেখানে চাপ দিলে অন অফ অন হয়ে যাবে। তো এখন আমরা শিখব বেসিক কম্পিউটারের প্রথম পর্যায়ে যে বিষয়গুলো পড়ে, রিফ্রেশ। তো রিফ্রেশ কিভাবে দিতে হয়? রিফ্রেশ দিলে কম্পিউটারের বিভিন্ন ভাইরাস, বিভিন্ন কম্পিউটার রিফ্রেশ হয়। তো চলুন আমরা দেখে নেই রিফ্রেশ কিভাবে দেওয়া হয়। রিফ্রেশ দিতে মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পরে এই 3 নাম্বার দেখবেন রিফ্রেশ, তখন আবার লেফট মাউসের লেফট বাটনে ক্লিক করে দেবেন, রিফ্রেশ হয়ে যাবে। তো যত রিফ্রেশ দিবেন তত কম্পিউটারের জন্য ভালো। আবার দেখেন রাইট বাটনে ক্লিক করবেন, রাইট বাটনে ক্লিক করার পর 3 নাম্বার রিফ্রেশ লেখা আছে, রিফ্রেশে আবার লেফট বাটনে ক্লিক করবেন, হ্যাঁ রিফ্রেশ হয়ে গেল। তারপর আমরা বেসিক কম্পিউটারের আরেকটি বিষয় শিখব, ওয়ালপেপার। আমরা ওয়ালপেপার কিভাবে দিব? আমাদের এই ডেস্কটপে যে পিকটা দেখা যাচ্ছে এটা আমি কিভাবে দেব অথবা চেঞ্জ করব কিভাবে, তো চলুন দেখা যাক। তো সরাসরি যদি আমরা পিকচার থেকে যাই, আমার কম্পিউটারে গিয়ে আমি পিকচার ওয়ালপেপার পিক আমার এখানে আগে নামানো ছিল, হ্যাঁ এখন আমি এখান থেকে যে কোনো একটা পিক দিব। সাপোজ এখানে আমি এই পিকটা দিব, এই পিকটা দিলাম। এই পিকে গিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করার পর এখান থেকে সেট এস ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড এটা দিয়ে দিলাম। এটা দেখুন হয়ে গেছে, ওয়ালপেপার হয়ে গেছে। আর যদি চান ওয়ালপেপার কিছুক্ষণ পর পর নিজের নিজে থেকে পরিবর্তন হবে, তো এভাবে যদি দিতে চান অথবা সলিড কালার দিতে চান, স্লাইড শো দিতে চান, তাহলে আপনার মাউসের ডেস্কটপে মাউস রেখে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর এই পার্সোনালাইজ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এখানে ওই ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো অপশন দেওয়া আছে। তো আমি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করাম। হ্যাঁ, ক্লিক করার পর আমি কি দেবো, পিকচার দেবো। হ্যাঁ, পিকচার দিলে এখানে গিয়ে ফাইল থেকে সরাসরি পিকচার চয়েস করে আনা যায়। আর যদি সলিড কালার দিতে চাই তাহলে এখানে ক্লিক করার পর এভাবে দিলে সলিড কালার হয়ে যাবে। আমি যদি ব্ল্যাক কালার দিতে চাই ব্ল্যাক কালার, যদি গ্রিন কালার দিতে চাই গ্রিন কালার, যদি ইয়েলো কালার দিতে চাই ইয়েলো কালার। এভাবে সলিড কালার দিতে গেলে এভাবে দিতে হয়। আর যদি স্লাইড শো, আমি যদি স্লাইড শো দিতে চাই, মানে কিছুক্ষণ পরে পরে ছবি পিকচার চেঞ্জ হবে। যেমন আমার এখানে দেওয়া 30 মিনিট, আমি এখানে একটি ফোল্ডার সিলেক্ট করে দিছি, এই ফোল্ডারে যতগুলো পিক আছে সেগুলো 30 মিনিট পর পর অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। যদি ওইখানে দিতে চান তাহলে স্লাইড শো দিয়ে ব্রাউজারে গিয়ে হ্যাঁ এখান থেকে আপনি যেই ফোল্ডার দিবেন, যেই ফোল্ডার যে পিকগুলো দিবেন সেটা ক্লিক করে ধরেন পিকচার অফ ফ্লাওয়ার দিলাম, choice this folder, choice this folder দেওয়ার পরে এই ফোল্ডার অটোমেটিক নিয়ে নিল। এই ফোল্ডারের ভিতরে যতগুলো পিক আছে সেগুলো 30 মিনিট পর পর চেঞ্জ হয়ে যাবে। তো এখানে দিলেই ব্যাকগ্রাউন্ডে হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন।